আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে পাকা তাল থেকে তালের রস বা পিউরি বের করার সহজ পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু টিপস ও ট্রিক্স সহ। আশা করি আজকের এই ভিডিও দ্বারা আমার দর্শকরা এতটুকু হলেও উপকৃত হবেন। তালের রস বা পিউরি বের করার জন্য এখানে আমি একটি বড় সাইজের পাকা তাল নিয়েছি। তালটা পাকা এবং তালের গাটা এরকম একটু কালো কালার হলে সেই তালের রস বা পিউরি অনেক মিষ্টি হয়। এখন তালটা আমি ধুয়ে নিব, কারণ তালের গায়ে যথেষ্ট পরিমাণে ময়লা থাকে। তালটা ধুয়ে আমি মুছে নিয়ে এবারে তালের মুখের কাছের খোসাগুলি হালকাভাবে টান দিয়ে ফেলে দিয়ে এখন তালের স্কিনটা হালকাভাবে টান দিয়ে তুলে ফেলে দিতে হবে। তালটা পাকা হলে স্কিনটা খুব ইজিলি উঠে আসবে। এখন এই তালের মুখের কাছের এই বোটাটা যতটা সম্ভব একটু আঙ্গুল দিয়ে ডিপ করে তুলে ফেলে দিতে হবে, কারণ এই বোটার দিকটা অনেকটাই তিতা থাকে। এখন তালটাকে আমি এরকম তিন ভাগ করে নিচ্ছি, তার মানে এখানে আমার তিনটি আটি হয়েছে। এখন হাতে সামান্য পরিমাণে পানি দিয়ে এই তালটাকে খুব হালকাভাবে একটু ঘষে নিতে হবে, তাহলে এর উপরের অংশটা খুব সফট হবে, তখন এর আটির থেকে রসটা খুব ইজিলি বের হয়ে আসবে। তবে এখানে কোনোভাবেই পানির পরিমাণটা বেশি দিতে যাবেন না, তাহলে তালটা তিতা হবে, আবার বেশিও মাখতে যাবেন না, সেক্ষেত্রেও তিতা হবে। আর এখন এই তালের রসটা বের করার জন্য আমি এখানে ভাত বা তরকারি ঢাকার যে ঢাকনা থাকে সেই ঢাকনাটা নিয়েছি। এই ধরনের ঢাকনা না থাকলে প্লাস্টিকের ঢাকনা অথবা যে কোনো স্ট্রেনার দিয়েও এই তালের রস বা পিউরিটা খুব ইজিলি বের করে নিতে পারেন। আবার চাইলে গ্রেটার দিয়েও এই তালের রসটা বের করে নিতে পারেন। এখন এই ঢাকনার মধ্যে একটি তালের আটি নিয়ে আমি এইরকম হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তালের রস বা পিউরিটা বের করে নেব। আর এই পিউরিটা খুবই ঘন স্মুথ হবে, আপনাকে দ্বিতীয়বারের মতো আর চেলে নেওয়ার কোনো ঝামেলা পোহাতে হবে না। দেখেন কত মসৃণ হয়েছে। আমি এই পিউরিটা যে কতটা মসৃণ এবং স্মুথ হয়েছে আমি একটু ক্লোজে দেখিয়ে দিলাম। এখন এইভাবে সবগুলি তালের আটির থেকে আমি তালের রস বা পিউরি বের করে নিয়েছি। আর এই পিউরিটা খুবই ঘন এবং স্মুথ হয়েছে। আমার এই টেকনিকটা ফলো করে তালের রস বা পিউরি খুবই সহজে বের করে নিতে পারবেন, এইরকম ঘন স্মুথ তালের রস। আর এই তালের রসটা আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন বছর জুড়ে। যে কোনো পিঠা, তালের বড়া, পায়েস, কেক খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন।
আর এই তালের রস এখন সংরক্ষণ করার জন্য আমি একটি এয়ারটাইট বক্সে কিছুটা তালের রস দিয়ে তার উপরে একটি পলি দিয়ে তার উপরে আবার কিছুটা তালের রস দিয়ে তার উপরে পলি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। যখন তালের সিজন থাকবে না, মনে চাইলেই এই বক্সটা বের করে নিয়ে আপনার মনের মতো করে তালের বড়া, পিঠা, পায়েস, কেক তৈরি করে খেতে পারবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।